নারীরা রান্নাঘরে তিনটি আমল করলে ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা সম্পদ দান করবেন, রিজিকের কোনো অভাব হবে না। নারীরা আলহামদুলিল্লাহ অনেকেই এখন দিনের পথে চলে এসেছে, তারা গান বাজনা ছেড়ে দিয়ে সঠিক পথে ফিরে এসেছে। তারা এখন ম্যাক্সিমাম সময় আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির আজকার করে। এই নারীরা যদি রান্নাঘরে তিনটি কাজ করতে পারে, আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে বরকত দিবেন। ওই ঘরের খাবার খেয়ে মানুষ আল্লাহর ইবাদত করবে এবং ইবাদতে তারা স্বাদ পাবে। এক নম্বর কাজ হচ্ছে, যখনই তারা রান্নাঘরে প্রবেশ করবে তখন তারা সালাম দিয়ে প্রবেশ করবে। মনে রাখবেন, আমাদের ঘরের ভিতরে রান্নাঘর যেখানে থাকে সেখানে আগুন জ্বলে, আর এই জায়গাটা শয়তান বেশি থাকে। এটা আমরা অনেকেই জানি না। আমরা অনেক সময় ঘরে প্রবেশ করার সময় সালাম দেই না। মনে রাখবেন, যে ব্যক্তি ঘরে ঢোকার সময় সালাম দিবে না, সেই ঘরে শয়তান প্রবেশ করবে, ওই ঘরে কখনো বরকত থাকবে না। এবং যেই ঘরে সালাম দিয়ে প্রবেশ করবে ওই ঘরে বরকত দিবে, আল্লাহ নিজে বলছেন। 18 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 13, 14, 15 নম্বর লাইন, সূরাতুন নূরের 61 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যেই ঘরে যখন কেউ প্রবেশ করে, ঘরের ভিতরে প্রবেশ করার সময় সে যদি সালাম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে পবিত্র বরকতময় রিজিক দান করে দেন। এজন্য এক নম্বর হচ্ছে রান্নাঘরে ঢোকার সময় সালাম দিবেন, তাহলে শয়তান রান্নাঘর থেকে বের হয়ে যাবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে নারীরা যেই কাজটা করবে সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় ওই কাজের ভিতরে আল্লাহ বরকত দেন। এবং নারীরা অনেক সময় নাপাক অবস্থায় ফরজ গোসল হয়েছে, গোসল না করে রান্না করে। ফরজ গোসল হয়ে গেলে গোসল করে নেবেন, কেননা কোন সময় আপনি মারা যান কেউ জানে না। নাপাক অবস্থায় রান্না করলে ওই রান্নায় বরকত থাকে না। এজন্য আপনি গোসল করে পবিত্র অবস্থায় রান্না করার চেষ্টা করবেন। আর প্রতিটি কাজ, আপনি ডাউল নিচ্ছেন পড়েন বিসমিল্লাহ, আপনি তরকারি নিচ্ছেন বলেন বিসমিল্লাহ, তরকারি কাটতেছেন বলেন বিসমিল্লাহ। দুঃখজনক হলেও সত্য, নারীরা বিসমিল্লাহ না পড়ে ডিজে গান লাগায়, রান্না করতেছে আবার ডিজে গানও শুনতেছে, রান্না করতেছে আবার দেখা যাচ্ছে হিন্দি গান শুনতেছে। এখন হিন্দি গান, ডিজে গান আর এই ইংলিশ গান এত ছড়াছড়ি হয়ে পড়েছে, ঘরে বরকত আসবে তো দূরের কথা, শয়তান এসে ভরে যায়, শয়তান না জায়গা পায় না, এমন অবস্থা হয়ে গেছে ঘরের ভিতরে। এজন্য ঘরের ভিতরে যদি বরকত পেতে চান, আপনি প্রথমে সালাম দিবেন রান্নাঘরে। দ্বিতীয় নাম্বার, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। তিন নাম্বার হচ্ছে দুরূদ শরীফের আমল। যত বেশি পারেন রান্না করতেছেন আপনি জিহ্বা দিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে সর্বছোট্ট দুরূদ। আর বড় দুরূদ যেটা ফজিলতপূর্ণ দুরূদ, সেটা হচ্ছে আমরা যেটা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দুরূদটা আপনি বেশি বেশি পড়বেন, কেননা দুরূদের ভিতরে অনেক ফজিলত আছে। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন দুরূদ পড়ার কথা। কোরআন খোলেন, 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 4-5 নম্বর লাইন, সূরা আহজাবের 56 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা নবীজির প্রতি দুরূদ পাঠ করো। এজন্য বেশি বেশি দুরূদ পড়বেন। এই তিনটি আমলে ঘরের ভিতরে বরকত আসবে, রিজিক কখনো কমে যাবে না, রিজিকের অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন।